আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চারিদিকে চলছে প্রতিবাদ মিছিল, কারণ ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি। দেশের প্রায় প্রতিটি রাজপথ যেন জমজমাট, সবার নজর তাদের দিকে। কোথাও কোথাও দেখতে পাচ্ছি বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। এর কারণ হিসেবে বলা যায় প্রশাসনের অবহেলা বা প্রশাসনের বাধা। যে প্রশাসনের কাজ ছিল জনগণকে নিরাপত্তা দেওয়া। প্রত্যেক দেশবাসীর অধিকার আছে যে সে নিরস্ত্র শান্তিপূর্ণভাবে সভা সমিতি বা মিছিলে অংশগ্রহণ করা। আমরা চাই না যে বিশৃঙ্খলা হোক, আমরা চাই প্রশাসন আমাদের সাথে থাকবে এবং আমাদের সুরক্ষা নিশ্চিত করবে। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, নাম্বার 1, আমরা আগামীতে যত প্রতিবাদী আন্দোলন করব, সেখানে প্রশাসনের অনুমতিক্রমে সেটা আয়োজন করব এবং প্রশাসনকে তার সাথে থাকতে হবে। আমরা যেন নিজেদেরকে উত্তেজিত করে না তুলি, সেদিকটা খেয়াল রাখব, যাতে শান্তি ও শৃঙ্খলা বজায় থাকে। 3 নম্বর, আমাদের দাবি শুধু সরকারকে জানানো না, আমাদের ক্ষমতা প্রকাশ করা। আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব যে দেশে যেন কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেই দিকটা আমাদের খেয়াল রাখা। তার কারণ, যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তাহলে সাধারণ মানুষ কিন্তু আমাদের উদ্দেশ্যের দিকে তাকাবে না। তারা সোজাসুজি আমাদের জাতির উপর দোষারোপ করবে, বলবে এরাই দেশে বিশৃঙ্খলা সৃষ্টিকারী এবং জনগণের সামনে এই জাতির ইমেজ নষ্ট হবে। তাই খুব সাবধানতার সাথে আমরা আগামী দিনের প্রতিবাদ আন্দোলনগুলি সাফল্যমণ্ডিত করে তুলব এবং তাতে প্রশাসনকেও সাথে থাকতে হবে। আর একটা শেষ দাবি, জানি না এই দাবিটা কতটুকু গ্রহণযোগ্য হবে, তবুও বলি, কারণ আমাদের প্রত্যেকেরই বাক স্বাধীনতার অধিকার রয়েছে। আমরা যেন এই মিছিলে আমাদের ধর্মীয় যে স্লোগান আছে সেটিকে যেন না তুলি, শুধু আমাদের যে দাবিগুলি, সেই দাবিগুলি যেন তুলে ধরি। আর সব থেকে বড় কথা হলো, আল্লাহ পাক সব বিষয়ে অবগত আছেন। আমরা শুধু মেহনত করব, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক যা ইচ্ছা করে সেটাই হবে। আমরা যদি হাজারো চেষ্টা করি, তার এক বিন্দু এপাক ওপাক হবে না। আর আল্লাহ পাক বলেছেন, আমি যা জানি তোমরা তা জানো না। সূরা বাকারা 30 নম্বর আয়াত। সব ইচ্ছা আল্লাহ পাকের। সবার কাছে আমার একটি অনুরোধ, আমরা যেন বেশি উত্তেজিত না হই, তাতে আমাদের জাতিরই ক্ষতি হবে। সর্বশেষ কথা হলো, আমাদের এই আন্দোলন যতদিন না আমাদের অধিকার ফিরে আসছে, ততদিন চলবে ইনশাআল্লাহ। এই কথাগুলির মাধ্যমে কোনো যদি ভুল হয়ে থাকে, ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবেন এবং আল্লাহ পাক যেন আমাদের সঠিক বুঝ দান করে। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।